সুখবর শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 সেকশনের সিলেবাস প্রকাশ পেয়েছে। সেটি দেখার জন্য তোমাদের প্রথমে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে ক্লিক করে সার্চ অপশনে তোমাদের লিখতে হবে NU admission. হ্যাঁ, এখানে ক্লিক করতে হবে। এখন ক্লিক করার পর এখানে NU অ্যাডমিশনের এখানে একটি ক্লিক করতে হবে। এখন উপরে দেখো NU home লেখা আছে, এখানে একটি ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে তোমাকে NU হোমে নিয়ে আসবে এবং নিচের দিকে দেখতে পাবা, এখানে নেই, নিচের দিকে যাবো আরও। এখানে দেখো সিলেবাস অনার্স, মানে দ্বিতীয় নম্বর অপশনে লেখা আছে। এখানে একটি ক্লিক করতে, ক্লিক করার পরে এ দেখো তোমাদের এখানে সকল ডিপার্টমেন্টের সিলেবাস এর PDF দেওয়া হয়ে গেছে। এখন নিচে দেখো এখানে ডিপার্টমেন্ট অফ আরবিক আছে, এখানে ডিপার্টমেন্ট অফ ইংলিশ আছে, এরপর দেখো department of economics, department of Islamic studies, এখানে বিভিন্ন ধরনের মানে তোমাদের সকল গ্রুপের এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখো ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স, এখানে সকল বিষয়েরই সিলেবাস দেওয়া আছে। এ দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। তোমরা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে পিডিএফটি নিয়ে নিবা। এখন তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি একটি ক্লিক করে দেখাচ্ছি। তাহলে এই যে প্রথমটি দেখো ক্লিক করে দেখালাম, দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার অনার্সের ফুল সিলেবাস শো করছে। দেখো একবার নিচ পর্যন্ত দেখাচ্ছি, মানে পুরোটাই তোমাদের সিলেবাস। এখন যাই হোক, এখানে তোমাদের সকল ডিপার্টমেন্টের সিলেবাসটা আছে। আর এখানে আমি আরেকটি যখন ক্লিক করলাম, মানে এখানে ডান পাশে যে লাল PDF option আছে, এখানে একটি ক্লিক করলেই তোমার কিন্তু ফাইলের মধ্যে PDF আকারে ডাউনলোড হয়ে চলে যাবে। এরকম আরও নিত্য নতুন আপডেট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখলে তুমি আগে নোটিফিকেশনটি পাবা।